আসসালামু আলাইকুম। আস্তাগফিরুল্লাহ এর উপকারিতা। আজকে আমি পবিত্র কোরআন ও হাদিসের আলোকে ইস্তেগফারের অসংখ্য উপকারিতা থেকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। যেসব সমস্যায় আমরা প্রতিদিন সম্মুখীন হই, এই একটি শব্দে আল্লাহ তাআলা আমাদের যেসব সমস্যার সমাধান রেখে দিয়ে, আসুন দেখি আল্লাহ তাআলা আমাদের জন্য ইস্তেগফারের মধ্যে কি কি কারিশমা রেখে দিয়েছেন তা আমাদের এই ভিডিওর মাধ্যমে জানা যাক। নম্বর ১, ইস্তেগফারের করা নবীদের সুন্নত। নম্বর ২, ইস্তেগফারের আল্লাহর কাছে প্রিয় একটি আমল। ইস্তেগফারের আমলে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। ইস্তেগফার দ্বারা গুনাহসমূহ মাফ হয়। ইস্তেগফার দ্বারা ব্যবসায় লাভ হয়। ইস্তেগফার দ্বারা মর্যাদা বৃদ্ধি হয়। ইস্তেগফারের দ্বারা আল্লাহর রহমত নাজিল হয়। সহি নিয়তে ইস্তেগফার পাঠ করলে আল্লাহ করুণা ও দয়া পাঠ করবে। যে গুনাহ করে কিংবা নিজের অনিষ্ট করে অতঃপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহর কাছে ক্ষমাশীল করুণাময় পায়। সূরা নিসা আয়াত ১১১০। ইস্তেগফারের দ্বারা সন্তান সন্ততি যাদের হয় না তাদের সন্তান হয়। ইস্তেগফারের খরা ও অনাবৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়। ইস্তেগফারের দ্বারা বাগানে ফসল ভালো হয়। ইস্তেগফার দ্বারা কলবের ময়লা দূর হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিন ব্যক্তি যখন কোনো গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। তারপর সে যদি ফিরে আসে, গুনাহের ইচ্ছাকে মন থেকে বের করে দেয় এবং ইস্তেগফার করে, তাহলে তার অন্তর পরিচ্ছন্ন করে দেওয়া হয়। যদি আবার গুনাহ করে তাহলে এটি বাড়তে থাকে। অবশেষে গুনাহগুলোর কারণে তার অন্তর মরিচায় আচ্ছাদিত হয়ে যায়। বস্তুত এটাই আলোচনা করে পবিত্র কোরআনে ইরশাদ করেছেন যে, কখনও না, বরং তারা যা করে তাই তাদের হৃদয় মরিচা ধরিয়ে দিয়েছে। সূরা মুতাফফিফিন আয়াত ৮৩। ইস্তেগফারের দ্বারা সকল সংকীর্ণতা থেকে মুক্তি পাওয়া যায়। ইস্তেগফার দ্বারা দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। ইস্তেগফার দ্বারা আল্লাহ তাআলা অকল্পনীয় স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দেয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইস্তেগফার করাকে সর্বদা গ্রহণ করে, আল্লাহ তাকে সব সংকীর্ণতার মধ্যে উদ্ধারের পথ বের করে দেয়, সব দুশ্চিন্তার ক্ষেত্রে মুক্তির পথ বের করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যা সে চিন্তাও করেনি।
আবু দাউদ ও আহমদ। ইস্তেগফার দ্বারা সকল গুনাহসমূহ মাফ হয়ে যায়। হযরত বিলাল ইবনে ইয়াসার ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজাদকৃত গোলাম থেকে বর্ণিত, তিনি তার বাবা ও দাদা সূত্রে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বর্ণিত, যে ব্যক্তি পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, তার সব গুনাহ মাফ করে দেওয়া হয়, এমনকি ধর্মযুদ্ধ থেকে পলায়নের গুনাহও ক্ষমা করে দেওয়া হয়। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।